হ্যালো বন্ধুরা, Juthika's daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। বৃষ্টি ভেজা শুভ সকাল নিয়ে আজকে ব্লগিং ভিডিওটা শুরু করছি। এখন আমি রেডি হয়ে আছি, যাব পড়তে। বারোটা থেকে টিউশনি পড়া আছে। তো আজকে মায়ের শরীরটা বেশ দেখছি সকাল থেকে উঠেই ভালো আছে। সকাল থেকে সব বাসি কাজ টাজগুলো দেখলাম করলো, অন্যদিন সে শুধু শুয়ে থাকে। আমি আজকে ভাত চাপাতে গেছি, তো দেখি তার মধ্যে কিনা বাসি ওই সেই এঁটো থালা বাসন সব মাজা টাজা হয়ে গেছে। তো তারপরে দেখি আমি ভাতে জাল ধরাতে ধরাতে আমার মায়ের ঝাঁটটাট দেওয়া হয়ে গেছে। আজকে ফাস্ট ফরওয়ার্ড কাজ চলছে। তো চলো, এই দেখো বাবা এখন আমাকে দিতে যাবে। আর বড়দিদিকে ফোন করলো, বললো যে হচ্ছে বাবাকে পাঠিয়ে দিস আমাদের বাড়িতে, মাছ পাঠিয়ে দেবো। তো আমাকে পড়তে দিয়ে এসে বাবা ওখান থেকে যাবে সোজা দিদিদের বাড়িতে মাছ নিয়ে আসতে। তো বটি ঘরে রেখেছি, পেয়ারা কাটলাম, তো দেখি যাই পড়ে টরে বাড়ি আসি।
ওই বটি আছে দেখি।
তা এদিকে আমি আর বাবা বেরিয়ে পড়লাম। কিছুক্ষণের জন্য বৃষ্টিটা থেমেছিল, আবার শুরু হলো।
তখন তো বলছি দেখাইনি দেখাইনি।
বাবা বলছিল অনেকক্ষণ থেকে, আমার বারোটা থেকে পড়া, তো আমি কি সেই এগারোটার সময় গিয়ে বসে থাকবো নাকি?
তারপরে আকাশের ভাব খারাপ না,
আকাশের ভাব ঠিক আছে, চলো আস্তে আস্তে। ওইটা সব আজকে দেরি করে পড়তে আসবে ওখানে।
আমি তো ভেজ যাচ্ছে না।
আমার বাবা ভিতরে দেখো রাস্তাঘাট একদম সব প্যাচ প্যাচ করছে। এখন আড়াইটা বাজে আর এই পড়ার ছুটি দিল হচ্ছে এখান থেকে আর কি আধা ঘন্টা মতন আগে আমি ফোন করেছিলাম বাবাকে, বাবা এবার টুকটুক করে বেরাও। তো বাবা এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, আর হচ্ছে এই এখন এলো। তো চলো দেখি বাড়ির দিকে টুকটুক করতে করতে যাওয়া যাক। চলে এলাম বাড়িতে। আমা তো দেখি চান দান কিছু করিনি, চান দান করবো, করে খাওয়া দাওয়া করবো। আমি আর মা এখন যাচ্ছি আমাদের আরেকটা খেতে, দেখি পাটের অবস্থা কি। এইটা বেশ অনেকটাই দূর, তো চলো দেখি যাওয়া যাক। আমরা এই যে পথটা দিয়ে যাচ্ছি, এই পথটাতে অনেকটাই ওই আমাদের মাঠটা সহজ হয়, আর নয়তো যদি রাস্তা ঘুরে যায় না তো সেক্ষেত্রে হচ্ছে অনেকটা লাগে। আর এই দেখো, আর এই দেখো এই যে বড় গাছটা দেখছো, এটা আমাদের বলে ওই মানিকতলা, মানে সেই বাছুর হলে আর কি। তো কতদিন ও মা, কতদিন মা? ও বাছুর হওয়ার পর একুশ দিন পরে হচ্ছে এখানে এই গাজী মানিকতলা এসে দুধ ঢেলে যায়, তারপরে ওই সব দুধ টুধ আর কি মানে বাড়িতে খাওয়া শুরু করে। এই দেখো। আর তাছাড়া ওই জাতের হাজত বলে, তো সেটা যখন হবে তোমাদেরকে অবশ্যই দেখাবো যে জাতের হাজতটা কি। আর এই দেখো, এই ছোট ছোট দেখেছো এই মন্দির থান থান মতন করা, তো এখানেই ওই আর কি বাছুর হওয়ার একুশ দিন পর ওই দুধ, ওই হচ্ছে দুধ বাতাসা ঢালে, ঢেলে তারপরে বাড়িতে খাওয়া শুরু হয়। চলো চলো, পাট পচা পাট পচা যেন গন্ধ বার হচ্ছে। ও ওই পুকুরের জল গন্ধ হয়ে গেছে, দেখেছো? এইসব এইগুলো পরিষ্কার না করলে এরকম হয়, কিন্তু এইসব বাগানের মাঝখানে কে পরিষ্কার করবে? এই ক্ষেতটাতে তো হলুদ চাষ করেছে অনেক দিন। এই দেখো এইসব হলুদ চাষ করেছে এই ক্ষেতটাতে। হলুদ চাষ করতে এখন আর দেখাই যায় না। এই এই ধার বরাবর হলুদ গাছ লাগিয়ে দিয়েছে, খুব ভালো কাজ করেছে। গয় গরুর বাছুর দাঁড়িয়ে আছে, সেই সেই গরু। এই ও দাদা গরু খাওয়াচ্ছ নাকি? হ্যাঁ ছোট মেয়ে, হ্যাঁ চিনতে পারোনি? হ্যাঁ পাট দেখতে এসেছি, দেখি আমাদের পাট টাটগুলোর কি অবস্থা। কোনটা? এ তো সব পাট একই রকম হয়েছে, সব একই হাইটের প্রত্যেকটা ক্ষেতের।
এই এইটা
এইটা আমাদের, এইটা হচ্ছে আমাদের পাট ক্ষেত, বেশ বড় হয়েছে। আর এখানে যে কটা ক্ষেত আছে তো সব একই সমান পাট হয়েছে, সব একই সমান।
মাথা সমান হয়ে গিয়ে বল না, বল না,
দাঁড়াও আমি একটা পাট মাপি।
মাথা সমান হয়ে গিয়ে না।
না আমার মা তো এখন এই পর্যন্ত, আর এটা সব এই পর্যন্ত হয়েছে, এই পর্যন্ত। পাটের সাথে আমার হাইটটাও মাপা হয়ে গেল, এছাড়া আর কিছু না।
আমি মনে করিলাম আমি মনে করিলাম
আমার মা তো পুরো ভরসা ছেড়ে দিয়েছিল যে পাট হয়তো হবে না, তো ঠাকুর ঠাকুর করে যাই হোক এই বৃষ্টি বৃষ্টি হলো তো পাটটা হয়েছে, আর নয়তো মাঝে যা গরম পড়েছিল বাবা, ওরকম গরম যদি পড়তে থাকতো, যদি বৃষ্টিপাতটা না হতো না, তো এইসব আর হচ্ছে দেখতে হতো না।
চল রাস্তাতে যাই, রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে যাওয়া।
রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে এলাম মাঠ দিয়ে, রাস্তা দিয়ে অনেকটা।
না না অনেকটা না, চল একটু হাওয়া খাতে খাতে যা।
তো চলো, আমার মায়ের ইচ্ছা হাওয়া খেতে খেতে বাড়ি যাবে। আউরি বাবা রে হাওয়া। মাঠ দিয়ে এসছিলাম, কিন্তু যাব হচ্ছে রাস্তা দিয়ে। কোন দিক এসে?
এই এই চল।
ও সবগুলো তাও যাই হোক, পাট টাটগুলো আর হেলে পড়েনি। তুমিও পাট দেখতে যাচ্ছ? এখান থেকে কোথায় এসে? দেখো দিনি কোন বাগান দিয়ে বাগান দিয়ে যাচ্ছি আমরা। এসো। যাই হোক মাঠের দিকে আসলে ফ্রিতে হাওয়াটা বেশ দারুণ পাওয়া যায়। এসো।
এটা ফটকের পাট গোপাল গাছ।
এইটা? ও এটা গোপাল কাকাদের।
হুম,
ও, এই ক্ষেতের পাটটা একটু ছোট ছোট আছে, এটা মনে হচ্ছে লাস্টে বোনা। বাবা হাওয়া হচ্ছে দেখো।
এখানটায় বেশ নারকেল গাছ টাছ ভর্তি। ওইটা তাল গাছ, তাল হয়নি। কি হলো, দাঁড়িয়ে গেলে কেন? হ্যাঁ, সে এটা হচ্ছে নারকেল বাগান বলে এই জায়গাটা। দেখো সব নারকেল গাছ তো চারিদিকে।
কালকে তুললে যাচ্ছি জানো না।
হ্যাঁ হোক, তো হচ্ছে এখানে পিকনিক টিকনিক হয় ডিসেম্বর মাসে। আমরাও কত পিকনিক করেছি এখানে, বাইরে থেকেও পিকনিক করতে আসে। তবে আমাদের টিউশনি থেকে পিকনিকের যখন স্পট ঠিক করা হয়, তো আমাদের এই নারকেল বাগানে সব পিকনিক করতে আসা হয়। এদিকটা হচ্ছে ওই ওই সাইডটা খাল ধার, আর সব দেখো মাঠে গরু টরু বাঁধা, আর এদিকে সব এখন বেরিয়েছে হাওয়া খেতে। বিকালের টাইমটা তো আমরা যারা মানে মাঠের দিকে ঘুরতে বেড়াই, তো দেখো হাওয়া দিচ্ছে দেখো, আর এই হাওয়ার দিকে আর কি মাঠটা রয়েছে, তো একটু ঘুরতে বেড়ালে বেশ ভালো লাগে। এই দিক থেকে এখনো জল সরেনি, এই সাইডটা হচ্ছে নিচু জায়গা, জল বেঁধে আছে, এদিকটা অত সহজে জল সরতে চায় না। দেখো এইসব সব বরাবর জল বেঁধে আছে রাস্তার দুপাশে। এগুলো কি ঠিক আছে, এগুলো
হুম, গাছ গাছাল।
বেশ সুন্দর হয়ে রয়েছে। আর একটু যদি ফুল ফুটতো না বেশ। বাপাদার সঙ্গে দেখা হলো, নয়তো এতটা রাস্তা তুমি আমার হেঁটে হেঁটেই নিয়ে যাওয়াতে।
এই মাথা একবার পুরোপুরি ঢাকিনি, এরকম এরকম।
আমি পাট মেপেছি, আমার এই পর্যন্ত হয়েছে। হাঁটতে হাঁটতে আসছিলাম, ওই বাপ্পাদার সঙ্গে দেখা হয়ে গেল, বলছে টোটোতে ওঠো কাকিমা।
হুম, এইভাবে গেলাম, আসার সময় তো ঘুরতে ঘুরতে হাওয়া খাচ্ছে আর যায়।
আমি আর মা টুক করে উঠে বললাম, বাড়ির এখানে নামিয়ে দিল। মাকে আমি কখন থেকে বলছি, আমি মা তোমার থাক, রাস্তা ঘুরে যেতে হবে না, মাঠ দিয়ে যাই চল, কারণ রাস্তা দিয়ে অনেকটা ঘোরা। মা বলছে না চল হাঁটতে হাঁটতে যাই, হাঁটতে হাওয়া খেতে খেতে যাবো, বেশ ভালো লাগবে হাঁটতে হাঁটতে। না ভালোই হলো, আমার পা ব্যথা করছিল। আমার ড্যাডি জি।
খেজুর পাতাই দিয়েছে।